সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে ঘুঘু পাখি লালন পালন পদ্ধতি। আমি কিভাবে ঘুঘু পাখি লালন পালন করি এবং কি কি খাবার দেই, সাথে আপনাদের করা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই ঘুঘু পাখি সম্পর্কে। তো শুরুতেই একবার বলে নেই ভিউয়ার, আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি ঘুঘু পাখি আমি কিভাবে লালন পালন করি এবং কি কি খাবার দেই। এখানে যে দুটি ঘুঘু পাখির বাচ্চা দেখছেন, আমি পোষ মানানোর চেষ্টা করছি এই পাখিগুলোকে। অনেক অনেক ঘুঘু পাখি পোষ মানে খুব সুন্দর দেখায়, মুক্ত অবস্থায় ছেড়ে দিয়ে লালন পালন করা যায়। হাতে খাবার নিয়ে ডাক দিলে ঘুঘু পাখি চলে আসে। তো তার জন্য কি করতে হবে, বাচ্চা অবস্থা দেখে ঘুঘু পাখিকে হাতে খাওয়ার খাবার দিতে হবে, নিজ হাতে রাখতে হবে, হাতে বসিয়ে খাবার দিতে হবে, খাবার দেখিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় রুমের মধ্যে নিতে হবে। অর্থাৎ আপনার সাথে পরিচিতি করতে হবে, পরিচয় হতে হবে, অর্থাৎ আপনাকে চিনতে হবে, জানতে হবে, তাহলেই আপনার ডাকে আসবে, আপনার হাতে এসে খাবার খেতে চাইবে পাখি। তো ভিউয়ার, এটা যদি শুরু থেকেই করা হয় ছোট্ট বাচ্চা অবস্থা থেকে, তাহলেই পোষ মানানো সম্ভব। এখন আসুন আমি কিভাবে আমার ঘুঘু পাখির বাচ্চাকে লালন পালন করি, কি কি খাবার দেই। দেখেন, এখানে আমি একটা কাপড়ের মধ্যে খাবার নিয়েছি, ব্রয়লার ফিড, চালের গুঁড়া এবং ধান, এই তিনটা খাবার দিয়ে একটা পুতলা তৈরি করে একটা ছিদ্র করে এই ছিদ্রর দিকে মুখ ঢুকিয়ে ঘুঘু পাখিগুলোকে খাবার দিলে খেয়ে নিচ্ছে। এখানে যে তিনটি ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন, এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির একটা বাচ্চা আছে। এই বাচ্চাটা আমার অস্ট্রেলিয়ান গুগু এক জোড়া বাচ্চা দিয়েছে, তবে একটা বাচ্চা কি কারণে জানি না অন্ধর মতো, ওই বাচ্চাটা নিজে খাবার খেতে পারে না, সম্ভবত দেখে না। তো তার জন্য এই ঘুঘু পাখি, দেশি ঘুঘু পাখির বাচ্চার সাথে অস্ট্রেলিয়ান এই ঘুঘু পাখির বাচ্চাটাকেও খাবার দিচ্ছি। খুব সুন্দর এই অস্ট্রেলিয়ান ঘুঘুর পাখির বাচ্চা দেশি ঘুঘু পাখির বাচ্চার সাথে খেয়ে নেয়। তো ভিউয়ার, আমি যে খাবারগুলো দেই সেই খাবারগুলো বলে নিলাম, চালের গুঁড়া, ধান এবং ব্রয়লার ফিড, এই তিনটা খাবার পানির মধ্যে ভিজিয়ে গত ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে ভিজাতে হয়, কিভাবে খাবার নিতে হয়, কিভাবে পুতলা তৈরি করতে হয়, তারপর কিভাবে ছিদ্র করতে হয় এবং বা ঘুঘু পাখির বাচ্চাকে কিভাবে খাবার দেবেন। এটা গত গত ভিডিও ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি। তো আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন, এখানে আমি বলতে চাই যে আমি এভাবেই ঘুঘু পাখি লালন পালন করে থাকি আর পোষ মানানোর চেষ্টা করছি এই দুটি ঘুঘু পাখিকে, সাথে একটা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির। এটা কি কারণে আছে আমার সাথে এই দেশীয় ঘুঘু পাখির বাচ্চার সাথে সেটাও বলে নিয়েছি যে ওই পাখিটা নিজে নিজে খাবার খেতে পারে না, তার জন্য এভাবে খাবার দিচ্ছি এই দেশীয় ঘুঘু পাখির সাথে। তো অনেক সময় দেখা যায় আমরা যারা কবুতর লালন পালন করি, অস্ট্রেলিয়ান গুগু লালন পালন করি, ডায়মন্ড গুগু লালন পালন করি, অনেক সময় বাচ্চা খাবার নিজে নিজে খেতে পারে না বিদায় অনেক সময় দুর্বল হয়ে মারা যায়। তার জন্য আমি বলবো যে বাচ্চাগুলো খেতে পারে না, এভাবে যদি অস্ট্রেলিয়ান গুগু পাখির বাচ্চাকে বা কবুতরের বাচ্চাগুলোকে খাওয়ানো হয় তাহলে আর বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকে না। দেখেন খুব সুন্দর এই পুতলা ওরা চিনে গিয়েছে, এখানে খেতে চায়, এখানে খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তো ভিউয়ার, এভাবেই আমি ঘুঘু পাখি লালন পালন করি। যখন নিজে নিজে খাবার খেতে শিখে যাবে, অর্থাৎ একটা দুটা একটা খাঁচার মধ্যে যখন পেপারের উপরে আমি খাবার দেব তখন একটা দুটা টুকর দিয়ে খাবার খেতে শিখে নেবে। তারপর যখন নিজে নিজে খাবার খেতে শিখে যাবে তখন খাবার পাত্র এবং পানির পাত্র দিয়ে দেব এবং তারপর আর নিজে নিজে খাবার খেতে পারবে। আর নিজে আমি আমি নিজে থেকে পুতলা তৈরি করে এভাবে এত কষ্ট করে খাবার খাওয়ানোর প্রয়োজন পড়বে না। এবার আসুন ঘুঘু পাখি নিয়ে আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। যদিও আমার অনেকটা দেরি হয়ে যায় ভিডিও তৈরি করতে, ভিডিও বানাতে, পারিবারিক ব্যস্ততার কারণে অনেক সময় নিয়মিত ভিডিও দিতে পারি না। তারপরেও আপনাদের কমেন্টগুলো আমি নিয়মিত দেখি যে আপনারা কি কে কি কমেন্ট করলেন, কোন বিষয়টা জানতে চান, আমার সাধ্য মতো আমি চেষ্টা করি আপনাদের এই বিষয়গুলোর উত্তর দেওয়ার। তো ঘুঘু পাখি নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন, একজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন দেশীয় পাখি দেশীয় ঘুঘু পাখি জোড়া দিলে কি ডিম বাচ্চা করবে? আমার কাছে কখনো করেনি, তবে আমি ইউটিউবে অনলাইনে দেখেছি অনেকেই জোড়া দিয়েছেন এবং ডিম বাচ্চা করছে। তো সুন্দর ব্যবস্থা দিলে অবশ্যই ঘুঘু পাখি ডিম বাচ্চা করবে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন আমার ঘুঘু পাখির বাচ্চা জিম জিম বাপ নিজে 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 খাবার খেতে পারে কিন্তু ইদানিং খাবার খেতে পারছে না, কি করব ভাই? আপনার পাখির জিম জিম ভাব থাকলে সাথে চুনা পায়খানাও থাকবে। এই এই সময়টাতে অনেক ধরনের সমস্যা আসে ঘুঘু পাখির, তখন আপনারা যদি চুনা পায়খানা থাকে এবং জিম জিম ভাব থাকে, খাবার কম খায়, তাহলে সিপ্রোবেট সিপ্রোবেট এক এম এল এক লিটার পানিতে দিয়ে তিন দিন খাওয়াবেন, দেখবেন এই সমস্যা দূর হয়ে গিয়েছে। অনেক সময় দেখা যায় ঘুঘু পাখির খাবার রুচি কমে যায়, খাবার খেতে চায় না, তখন আপনারা লিভার টনিক এক এম এল এক লিটার পানিতে দিয়ে তিন দিন খাওয়াবেন, তিন দিন অথবা পাঁচ দিন খাওয়াবেন, দেখবেন খাবার রুচি চলে এসেছে। আর যদি কোনো ভাইরাসজনিত সমস্যা হয় তাহলে এই লিভার টনিকে কাজ করবে না, এন্ড্রোসিন অথবা সিপ্রোবেট খাওয়ালে এই সমস্যা দূর হয়ে যাবে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন এই ঘুঘু পাখিকে শিকারি বানাতে হলে কি করতে হবে? শিকারি বানাতে হলে পুরুষ পাখি লালন পালন করতে হবে। পুরুষ পাখি শিকারের জন্য ভালো হয়, আমার যতটুকু জানা শিকারের জন্য পুরুষ পাখিগুলোই ভালো হয়।
আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন ঘুঘু পাখির সাধারণত কি কি সমস্যা আসে ভাই? ঘুঘু পাখির অনেক ধরনের সমস্যা আসতে পারে। ঘুঘু পাখির রক্ত আমাশয় হতে পারে, ঝিমঝিম ভাব হতে পারে, খাওয়ার রুচি কমে যেতে পারে, হঠাৎ করে ঘুঘু পাখি মারা যেতে পারে। তো অনেক সময় দেখা যায় আমরা যারা ঘুঘু পাখি দেশে গ্রামে গঞ্জে লালন পালন করে থাকি, শুধুমাত্র চাল অথবা ধান দিয়ে লালন পালন করে থাকি। এই খাওয়া খাবারটা যদি আমরা একটু পরিবর্তন করে নেই তাহলে দেখবেন আপনাদের ঘুঘু পাখি সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক সময় এক নাগার অনেক দিন চাল খেতে খেতে বিষটা লেগে যায়, বিষটা লেগে যায়, পাখি অনেক সময় দুর্বল হয়ে মারা যায়। তো আমরা যদি ব্রয়লার ফিড, ধান এবং চাল তিনটা খাবার দেই, আর আশেপাশে যদি গম ভাঙ্গা বা ভুট্টা ভাঙ্গা বা চীনা ক্রাউন এইসব পাওয়া যায়, এইসব খাওয়ালে পাখিকে ভালো ভালো হয়, ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে পাখির। তো সাথে যদি ব্রয়লার ফিড দিতে পারেন সবচেয়ে ভালো হয়। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন আমার অস্ট্রেলিয়ান গুগু আছে ভাই, অস্ট্রেলিয়ান গুগু প্রতিবার দুটা ডিম দেয় কিন্তু বাচ্চা তুলে একটা, তার কি কারণ জানি না ভাই। এটা আমার সাথেও হয়েছিল অনেকবার, দুটা ডিম দেয় কিন্তু বাচ্চা তুলে একটা, তার কি কারণ আমি সঠিক কারণ এখনো পাইনি। সম্ভবত আমার মনে হয় তা দিতে ডিম তা দিতে সমস্যা হয়, তার জন্য দুটা বাচ্চা বের হয় না। কিন্তু লাস্ট আমার দুটি বাচ্চাই বের হয়েছে অস্ট্রেলিয়ান গুগুর, আর একটি বাচ্চা নিজে নিজে খেতে পারে আর একটি বাচ্চা নিজে নিজে খেতে পারে না। আমার সম্ভবত মনে হয় এই পাখিটা চোখে দেখে না, তার জন্য নিজে নিজে খেতে পারে না। তারপর আমি এভাবে পুতলা তৈরি করে গুগু, দেশীয় ঘুঘু পাখি বাচ্চাকে যেভাবে খাবার দিচ্ছি, ওই অস্ট্রেলিয়ান গুগুকেও ঠিক একইভাবেই খাবার দেওয়ার চেষ্টা করছি এবং সে খাবার খেতে পারছে। তো দেখা যাক কিছুদিন পর এই অস্ট্রেলিয়ান গুগুটা নিজে নিজে খেতে পারে কিনা, তাহলেই আমি খাঁচার মধ্যে এই দুটি দুটি পাখি জোড়া দেব। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন যে ঘুঘু পাখি ডায়মন্ড গুগু না অস্ট্রেলিয়ান গুগু না দেশি গুগু, কোন পাখি ভালো? সবগুলো পাখি দেখতে সুন্দর, সবগুলো পাখি ভালো। ডিম বাচ্চা করানোর জন্য অস্ট্রেলিয়ান এবং ডায়মন্ড গুগুই ভালো। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন ভাই আপনার কাছে কতগুলো পাখি আছে? আমার কাছে অনেকগুলো পাখি ছিল, এখন বেশি পাখি নেই, আমার পারিবারিক ব্যস্ততার কারণে অনেক পাখি কমিয়ে নিয়েছি। অস্ট্রেলিয়ান পাখি চারটা পাখি আছে, দেশীয় পাখি এক জোড়া আছে, আর আমার টিয়া, ময়না, শালিক এই এই পাখিগুলোই আছে। আরেকজন ভিউয়ার কমেন্ট করে জানতে চেয়েছেন আমির ভাই আপনি নিয়মিত ভিডিও দেন না কেন, তার কি কারণ? হ্যাঁ, আমার পারিবারিক ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দেই না, দিতে পারি না। তবে আমার পারিবারিক ব্যস্ততা শেষ হয়ে গেলে আমি আবার নিয়মিত হব এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার, আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।